উনিশ জন বেঁচে ছিলেন। এই অবশিষ্ট উনিশ জন মানুষও বরফের নিচে একটি ছোট জায়গায় আটকে ছিলেন। পারাডো একটি ধাতব রড ব্যবহার করে করে বরফে একটি গর্ত তৈরি করেন যেন কিছু বাতাস ভিতরে ঢুকতে পারে। দুই দিন কঠোর পরিশ্রমের পর তারা বরফের নিচে একটি সুড়ঙ্গ খনন করেন এবং অনেক কষ্টে তারা মাটির উপরে উঠতে সক্ষম হন। উপরে উঠেই তারা দেখেন একটি তুষার ঝড় আসছে এবং বেঁচে থাকার জন্য আবার সেই বরফের গুহার ভিতরে ফিরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। পরবর্তী তিন দিন অবশিষ্ট যাত্রীরা কোনোভাবে সেই সংকীর্ণ জায়গায় টিকে থাকেন। তিন দিন পর তারা আবার উপরে উঠে আসেন এবং আবহাওয়া পরিষ্কার ছিল। বেরিয়ে এসে বেঁচে যাওয়া ব্যক্তিরা বুঝতে পারেন কেউ তাদের উদ্ধার করতে আসছে না। তাদের যদি বাঁচতে হয় তাহলে নিজেরাই চেষ্টা করতে হবে। ক্রাশ সাইটে বসে থাকা আর কোনো মানে ছিল না। তারা তাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ক্যানেসা, পারাডো এবং ভিজিনটিন ছিলেন সবচেয়ে শক্তিশালী বেঁচে থাকা ব্যক্তিদের মধ্যে। সিদ্ধান্ত নেন তাদের আরও খাবার এবং সবচেয়ে গরম পোশাক দেওয়া হবে এবং তারা সাহায্য খুঁজতে বের হবে। প্রথম কাজ ছিল তাদের অবস্থান অনুমান করা। দুর্ঘটনা আগে কো পাইলট বলছিলেন যে তাদের বিমান কুরিকো এলাকাটিতে অতিক্রম করেছে। তাই তারা ধারণা করছিলেন যে যদি তারা পশ্চিম দিকে কয়েক কিলোমিটার হাঁটেন তাহলে তারা অবশ্যই চিলির কোনো না কোনো গ্রামাঞ্চলে পৌঁছে যাবেন। কিন্তু তাদের এই অনুমান ছিল একেবারেই ভুল। আসলে কো পাইলট জানতেনই না যে তিনি বিমানটিকে কোথায় নিয়ে যাচ্ছিলেন। বাস্তবে তাদের দুর্ঘটনাস্থল ছিল উননব্বই কিলোমিটার পূর্ব দিকে, আন্দিজ পর্বতের একেবারে মাঝখানে। তবুও এই বিষয়টি না জেনে তারা কয়েকদিন বিশ্রাম নেন শক্তি সঞ্চয় করার জন্য। পনেরোই নভেম্বর দুর্ঘটনা তেত্রিশ দিন পর এই তিনজন সাহায্য খুঁজে বের হবার জন্য রওনা হন। পূর্ব দিকে ঘন্টার পর ঘন্টা হাঁটার পর তারা তাদের বিমানের পেছনের অংশটি খুঁজে পান। এটি ছিল সেই অংশ যা প্রথমে ভেঙে পড়েছিল। এর ভিতরে তারা অনেক সুইটকেস, চকলেট বাক্স, তিনটি মিট পেটি, এক বোতল র্যাম, অতিরিক্ত পোশাক, কমিক বই এবং কিছু ওষুধ খুঁজে পান। এবং তার সঙ্গে এবং তার সঙ্গে তারা পেয়ে যান বিমানের টু ওয়ে রেডিও সিস্টেম, একটি রেডিও যা কেবল শোনা যায় না বরং বার্তাও পাঠানো যায়। তারা সেদিন রাতটা সেখানেই কাটানোর সিদ্ধান্ত নেন। পরদিন অভিযানের দ্বিতীয় দিনে তারা আরও একটু পূর্ব দিকে হাঁটেন, কিন্তু আলোচনা করে তারা মনে করেন এখন রেডিওটি চালানোর চেষ্টা করা উচিত। তারা সিদ্ধান্ত নেন যে বিমানের মূল অংশ থেকে কিছুটা ব্যাটারি এনে রেডিও চালানোর চেষ্টা করবেন। তারা তখন একটি এসওএস বার্তা পাঠাতে পারবেন। তারা পেছনের অংশে চব্বিশ কেজির ব্যাটারি খুঁজে পান, কিন্তু এটি ছিল অনেক ভারী। তারা এটিকে বিমানের মূল দুর্ঘটনাস্থলে নিয়ে যেতে পারছিলেন না।
তাই তারা সিদ্ধান্ত নেন সেখানেই রেডিও চালানোর চেষ্টা করবেন। তারা ফিরে যান এবং ইলেকট্রনিক্স সম্পর্কে কিছুটা জানেন এবং রয় ফিরে যান এবং ইলেকট্রনিক্স সম্পর্কে কিছুটা জানেন এমন রয় হার্লির সাহায্য নেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই পরিকল্পনাটি কাজ করেনি। বিষয়টি ছিল বিমানের ইলেকট্রনিক সিস্টেম কাজ করতে একশো পনেরো ভোল্ট এসিতে বিষয়টি ছিল বিমানের ইলেকট্রনিক সিস্টেম কাজ করতো একশো পনেরো ভোল্ট এসিতে, আর তাদের ব্যাটারি ছিল চব্বিশ ভোল্ট ডিসি। তাদের কাছে এই দুটি সংযোগ করার কোনো উপায় ছিল না। তারা কয়েকদিন ধরে রেডিও চালু করার চেষ্টা করেন, কিন্তু পরে বুঝতে পারেন আর কোনো উপায় নেই। বেঁচে থাকার জন্য এখন তাদের পশ্চিমে হাঁটা শুরু করতে হবে। তারা কিভাবে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাতে বাঁচবেন? বেঁচে থাকা যাত্রীদের মধ্যে ছিলেন আঠারো বছর বয়সী এক ছেলে, কার্লোস মিগুয়েল রদ্রিগেজ। তার ধারণা ছিল বিভিন্ন পোশাকের টুকরো সেলাই করে একটি বড় স্লিপিং ব্যাগ বানানো যায়। তারা এটি করেন। পরের দিন বারোই